ভিউয়ার্স, এই ছোট মটকার দাম হচ্ছে পঁচিশ টাকা। এর থেকে একটু বড় যেটা সেটা হচ্ছে প্রাইস তিরিশ টাকা। আর এই গোল মটকার দাম হচ্ছে চল্লিশ টাকা, তাই না মামা?
আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my another new মটকা চা ভিডিও। সো মটকা চা নিয়ে এটা হচ্ছে আমার সেকেন্ড ভিডিও বা ব্লগ। সো ভিউয়ার্স, আমার ফার্স্টের মটকা চা করা হচ্ছে কর্নেশন স্কুলের পাশে, মানে উদিচি ছিল যেখানে পুরাতন তার পাশে। আর আজকেরটা করতেছি হচ্ছে আহসান আহমেদ রোডের চার রাস্তার মাথার এইখানে রবিবার দোকান। রবিবার দোকান এখানে আরো চা পাওয়া যায়, সেটা হচ্ছে মালটা চা এবং হচ্ছে আজকে হচ্ছে দুইটা মটকা চা নিয়েছি। এটার প্রাইস হচ্ছে পঁচিশ টাকা আর এই গোল মটকার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। এটার প্রাইস বেশি হওয়ার কারণ হলো এটার কোয়ান্টিটি বেশি ধরে। এই যে ওই কর্নেশন স্কুলের চা থেকে এটা বেশি ভালো, কারণ ওইটা অনেক বেশি মিষ্টি হয়ে যায় শেষের দিকে, কিন্তু এই মিষ্টিটা পুরো ভালোভাবে ব্যালেন্স করা। সো আপনারা এসে ট্রাই করবেন। হ্যাঁ, মালটা চার প্রাইস কত? মালটা চা হচ্ছে পনেরো টাকা। আসলে এটা মালটা চা বলা যায় না, এটা হচ্ছে গরম পানির মধ্যে জাস্ট মালটা দিছে। যদি চাটা মনে হয় দিত তাহলে মনে হয় আরো ভালো লাগতো। ভিউয়ার্স, এটার উপরে হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিছে, নেসক্যাফের হালকা ছিটা ফুটা তো দেখলাম দিছে। এখন খেয়ে দেখি আসলে কেমন হয়। এটার প্রাইস হচ্ছে বিশ টাকা। এটা হচ্ছে দুই লেয়ারের চা। এই চাটাও মজার। এই নিচের যে অংশটা সেটা হচ্ছে গরম দুধকে জাস্ট ব্লেন্ড করছে, করার পরে তার উপরে চা দিছে, দেওয়ার পরে এই দুইটা লেয়ার ক্রিয়েট হয়েছে আর কি। এই চাটা অনেক মজার। কিন্তু এই তিনটা চার মধ্যে বেস্ট হলো হচ্ছে মটকা চা, তারপর হচ্ছে লেয়ার চা, আর মালটা চা আমি আসলে রিকমেন্ড করবো না, কারণ ওটা আসলে এরকম চা মনে হয় না, কিন্তু এই দুইটা চা আসলে বেস্ট। শুক্রবার হচ্ছে তান্দুরি চা নিয়ে আসবে, তিনটার পর থেকে পাওয়া যাবে। সো সেটা কেমন হয় দেখা যাক। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। Stay tuned with foodieanny.